আসরা বিআবদিহি, আসরা বিআবদিহি, তার বান্দাকে ভ্রমণ করাইলেন। লাইলাম মিনাল মসজিদিল হারাম, এক রাত্রিতে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাকে ভ্রমণ করাইলেন। আসরা, ইসরা, ইসরা অর্থ ভ্রমণ করা, ভ্রমণ করাইলেন, সফর করাইলেন। লাইলাম মিনাল মসজিদিল হারাম, মসজিদে হারাম থেকে, মিনাল মসজিদিল হারাম ইলাল মসজিদিল আকসা, মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করাইলেন, সফর করাইলেন। বলেন সুবহানাল্লাহ, সফর করাইলেন। কোন হাদিস শরীফে আসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফুফু উম্মে হানির ঘরেতে আরামরত অবস্থায় ছিলেন। কোন হাদিস শরীফে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বায়তুল্লাহ শরীফের হাতিমের মধ্যে আল্লাহ হাবিব আরামরত অবস্থায় ছিলেন। রাত হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিলকে পাঠালেন, জিবরিল আমিন আসলেন। আসার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সিনা চাক করলেন। অনেকে আমরা মানে শুনতে পাই যে অনেকে সিনা চাক এটা মানে না, সিনা চাক বুঝেননি, অপারেশন, বক্ষ বিদারণ, অপারেশন। আল্লাহর হাবিবের চারবার সিনাচাক হয়েছিল। প্রথমবার হয়েছিল হালিমাতুস সাদিয়ার বাড়িতে থাকা অবস্থায়, হালিমাতুস সাদিয়ার বাড়িতে থাকা অবস্থায় দুধ ভাইয়ের সাথে মেষ চড়াইতে গেছেন, মাঠের মধ্যে গেছেন। এমন সময় নবীজি বলতেছেন, আমি দেখলাম এমন সময় আমার কাছে দুজন মানুষ সাদা পোশাক পরিহিত লোক আগমন করলো। আমার মাথার উপরে আওয়াজ হলো, ইনি কে? অন্যজন বলতেছেন তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অন্যজন বলতেছেন তাহলে তাকে শুয়াইয়া দাও। নবীজি বলতেছেন যে আমাকে এই কথাটা বলা মাত্রই তারা দেখলাম আমাকে সহজেই শুয়াইয়া ফেললো। তারপর একজন আমার বুকটাকে ছিঁড়ে ফেললো, আমার ভিতর থেকে হিংসা বিদ্বেষগুলো দূর করে দূরে ফেলে দিলেন। আর আমার কল্পটাকে, আমার কল্পটাকে, আমার আত্মাটাকে ওই ফেরেশতারা একটা স্বর্ণের বাটির মধ্যে দৌত করে আবার আমার বক্ষের মধ্যে, আমার বুকের মধ্যে প্রতিস্থাপন করে দিলেন। সুবহানাল্লাহ।
তারপর আরেকজন বললেন, তার অন্তরের মধ্যে ছোটদের জন্য স্নেহ এবং বড়দের জন্য সম্মান, ইকরাম ভিতরে প্রবেশ করিয়ে দাও। দয়া এবং সম্মান প্রবেশ করাইয়া আমার অন্তরের মধ্যে দেয়া হলো। এরপরে আমার পায়ের বৃদ্ধাঙ্গুলির মধ্যে একজন মানুষ ধরে টান দিলেন, আমি সাথে সাথে উঠে গেলাম, শুয়া থেকে উঠে গেলাম। এরপর থেকে আমি দেখলাম আমার অন্তরের মধ্যে ছোটদের জন্য আমার মায়া হয় আর বড়দের জন্য আমার তাজিম মনে আসে, সম্মান মনে আসে। এই যে সিনাচাক, এটা নবী হিসাবে, রসুল হিসেবে আল্লাহ পাক উপযোগী করে তুললেন। মানুষের ছোটদের প্রতি যদি দয়া আল্লাহর হাবিবের অন্তরে যদি আল্লাহ স্থান না দিতেন, তাহলে এই দুনিয়ার ভিতরে আল্লাহর হাবিবের চাইতে তো বড় কেউ নাই, না আছে? আল্লাহর হাবিবের চাইতে বড় কেউ আছে? সবাই তো ছোট। এই জন্যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরের মধ্যে আল্লাহ পাক স্নেহ মমতা জাগিয়ে দিলেন, আর বড়দের প্রতি সম্মান, বড়দের প্রতি ইকরাম আল্লাহ পাক ভিতরে প্রবেশ করিয়ে দিলেন, যার ফলে ছোট মানুষ বৃদ্ধ আর বৃদ্ধ মানুষের মধ্যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চালচলন আখলাক ছিল অত্যন্ত চমৎকার। দিলেন। দুধ ভাই দৌড়ে গিয়ে বলতেছেন, আম্মা জান, দেখলাম আমার কুরাইশ ভাইকে দুজন মানুষ শুয়াইয়া আমার ভাইয়ের বুকটা চিরে ফেলছে। হালিমাতুস সাদিয়া দেরি করেন নাই, তাড়াতাড়ি দৌড় দিয়ে মাঠের মধ্যে চলে গেলেন। গিয়ে দেখলেন পুত্র কুরাইশ, যে পুত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ, তিনি দাঁড়িয়ে আছেন। জিজ্ঞাসা করলেন, বাবা তোমার কি হয়েছে? নবীজি বললেন, মা গো, আমার সাথে এইরকম এইরকম ব্যবহার হয়েছে। আমি এই দুজন মানুষকে অনেকবার ধরতে চাইলাম, কিন্তু তাদেরকে আমি ধরতে পারি নাই। এরা তো ধরা যাবে না, এরা তো ফেরেশতা। হালিমাতুস সাদিয়া দৌড়ে গেলেন মক্কাতুল মুকাররমায়, পুত্র মুহাম্মদুর রাসূলুল্লাহকে নিয়ে আমেনার কাছে চলে গেলেন। বললেন, বোন আমেনা গো, আপনার ছেলের সাথে এমন কিছু ঘটনা ঘটেছে, আমি আমার কাছে আর তাকে রাখতে নিরাপদ মনে করতেছি না, আমি আপনার কাছে ফিরিয়ে দিয়ে যাওয়ার জন্য এসেছি।
ফিরিয়ে দিয়ে যাওয়ার জন্য এসেছি। আমিনা বললেন, হালিমা চিন্তা করো না, আমার ছেলে আমাকে আমার ছেলেকে কোনো সন্ত্রাস, কোনো ডাকাত আক্রমণ করবে না, আমার ছেলেকে কোনো জিন্নাত আক্রমণ করবে না। শুনে রাখো, আমার ছেলে যখন আমার গর্ভে ধারণ করেছি সেদিন থেকে এই রকম এই রকম ঘটনা আমার সাথে ঘটেছে। অতএব হালেমা তুমি চিন্তা করিও না, আমার ছেলে মোহাম্মদ এই দু জাহানের বাদশাহ হয়ে আগমন করেছেন। সুবহান। তো হালিমা হালিমাতুস সাদিয়া আম্মাজান আমেনা তো হয়তো ইন্তেকাল করেছেন নবীজির ছয় বৎসর বয়সে নাকি, কিন্তু হালিমাতুস সাদিয়া বৃদ্ধ অবস্থায় তিনি মদিনা শরীফে রাসূলুল্লাহর খেদমতে তাশরিফ নিয়েছেন। এই কথাটা যদি মিথ্যা হতো তাহলে সাহাবা একরাম হালিমাতুস সাদিয়াকে জিজ্ঞাসা করতেন, হালিমাতুস সাদিয়া সঠিকটা বর্ণনা করতেন, ঠিক না? হাদিস শরীফের মধ্যে এসেছে, একজন বৃদ্ধ মহিলা হেঁটে হেঁটে রাসূলুল্লাহর দরবারে আগমন করলেন। আগমন করার পরে নবীজি এই বৃদ্ধাকে দেখে তিনি নবীজি নিজে দাঁড়িয়ে গেলেন, নিজের গায়ের চাদর মোবারক খুলে তিনি বিছায়া দিলেন। অতি ইহতেরামের সাথে, অতি সম্মানের সাথে এই মহিলাকে তিনি চাদরের উপরে বসালেন। এই মহিলার সাথে রসুল আলাপ আলোচনা করলেন, কথাবার্তা বললেন। যখন এই মহিলা চলে গেলেন, নবীজি আবার দাঁড়ালেন, তাকে কিছু দূরে গিয়ে দিয়ে আসলেন। আসার পরে সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই মহিলাকে তো আমরা চিনলাম না, আপনি এই মহিলাকে অত্যন্ত সম্মান করলেন, নিজের গায়ের চাদর বিছায়া তাকে বসাইলেন, কথাবার্তা বললেন, ইয়া রাসূলুল্লাহ তিনি কে? রাসূল আকরাম সাহাবা একরামকে ডাক দিয়ে বলেন, রে আমার সাহাবীরা শুনো, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমার মায়ের স্নেহ মমতা বেশি দিন পাই নাই, যার কুলে পিঠে যার দুধ খেয়ে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ বড় হয়েছি, তিনি আর কেউ নন, আমার দুধ মাতা হযরত হালিমাতুস সাদিয়া। রাসূল এমন এক জিনিস, হালিমাতুস সাদিয়া।
চিন্তা করছেন নি? যুদ্ধের ময়দানে যুদ্ধের ময়দানে কাফির মুশরিকরা বন্দী হয়ে সাহাবা একরামের কাছে বন্দী হয়ে মদিনায় আগমন করলেন। আগমন করার পরে একজন মহিলা এই বন্দীদের মধ্যে ছিল, এই একজন মহিলা এই বন্দীদের মধ্যে ছিলেন। তিনি সাহাবীদেরকে বলতেছেন, রে আল্লাহ রসুলের সাহাবীরা, তোমরা যে আমাকে বেঁধেছো, আমার বাঁধনটা তোমরা খুলে দাও, কারণ আমি রসুলুল্লাহর বোন। জোরে বলেন সুবহানাল্লাহ। তোমরা যাকে রসুল হিসেবে জানো মোহাম্মদ, তিনি আমার ভাই, তোমরা আমার বাঁধনটা লুজ করে দাও, খুলে দাও। সাহাবা একরাম কখনো জানতেন না নবীজির বোন আছেন, ভাই আছেন, এটা জানতেন না, এটা জানার কথা নয়। কারণ আমরা যেভাবে একজন আরেকজনকে প্রশ্ন করি, বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর খোঁজখবর নেই, সাহাবা একরাম কিন্তু রসুলুল্লাহকে এভাবে খোঁজখবর নিতেন না, এটা সাহস করতে পারতেন না। সাহাবা একরামের কাছে আশ্চর্য গেলে আশ্চর্য লাগলো যে নবীজি তো কখনো বলেন নাই ওনার বোন আছেন, কিন্তু এই মহিলাটা বলতেছে যে বোন। এখন কি করা যায়? সাহাবা একরাম রসুলের দরবারে তাশরিফ নিলেন, নিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, বন্দীদের মধ্যে থেকে একজন মহিলা বলতেছে উনি নাকি আপনার বোন আর আপনি মহিলার ভাই। বলতেছে যে রসুলুল্লাহর উসিলায় এই বোনের ভাই বোনের সম্পর্কের খাতিরে যেন তারা তার বাঁধনটা আমরা খুলে দেই। নবীজি বললেন যে এই কোন ধরনের কথা, আমার তো কোনো বোন নাই, আমার তো কোনো বোন নাই। নবীজি বললেন, তাকে আমার কাছে নিয়ে আসো। এই মহিলাকে নিয়ে আসা হলো। রসুল জিজ্ঞাসা করলেন, আপনি আমার কোন সম্পর্কের বোন হন? মহিলা ডাক দিয়ে বললেন, রে ভাই মোহাম্মদ, তুমি যখন ছোট্ট ছিলে, যখন একদম অবুঝ শিশু ছিলে, তখন তুমি তোমাকে নিয়ে আমি অনেক খেলা করতাম। ভাই বোন খেলা করে না? তোমাকে আমি অনেক খেলাধুলা করতাম, আমি তোমাকে আমার কাঁধের উপর চড়িয়ে তোমাকে ঘোড়া চড়াইতাম। সেই দিন আমি একদিন তুমি আমার কাঁধের মধ্যে পিঠের উপর চড়ে বসেছ, আর বসার পরে খেলা করতে করতে তুমি একদিন আমার পিঠের মধ্যে কামড় দিয়েছিল। কাপড় সরাইয়া দেখান বোন যে ভাই দেখেন আপনার দাঁত মোবারকের চিহ্ন এখনো বাকি আছে।
না, ওরা হালিমাতুস সাদিয়ার মেয়ে, দুধ বোন। এই যে ভালোবাসা, রসুল বললেন আমার বোন যথার্থই বলেছেন, তোমরা তাকে ছেড়ে দাও। আর বোনের ভিতরে যে দয়ার সাগর উতলে উঠেছিল, বোন সাথে সাথে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এই সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। আবু সুফিয়ান, আবু সুফিয়ান তিনি রোম সম্রাটের কাছে গেলেন। যাওয়ার পরে রসুলুল্লাহ সম্পর্কে তিনি দিনের দাওয়াত নিয়ে গেলেন। আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু দিনের দাওয়াত নিয়ে গেলেন। যাওয়ার পরে সেখানে আপনার এই রোম সম্রাট বলতেছে, হিরাক্লিয়াস, সে বলতেছে তোমাদের নবী নাকি এক রাত্রের মধ্যে নাকি মসজিদে হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছেন, আবার মসজিদে আকসা থেকে নাকি তোমাদের নবী আকাশে একবারে আরশে আজিম পর্যন্ত গেছেন, এই সম্পর্কে আমাকে বর্ণনা দাও, পূর্ণ বিবরণ দাও। আবু সুফিয়ান তিনি পূর্ণ বিবরণ দিলেন। পূর্ণ বিবরণ দেওয়ার পরে মানে আবু সুফিয়ানের কাছে তো কোনো দলিল নাই, আসেনি, দলিল নাই। এখন এ যদি কোরআন শরীফ বিশ্বাস করতো তাহলে তো কোরআন থেকে আয়াত সুবহানাল্লাজি আসরা এই আয়াত দলিল দিলে বিশ্বাস করত, কিন্তু সে তো মুসলমানই না, তো সে বিশ্বাস করবে কিভাবে? বলল যে তোমার কাছে কি কোনো দলিল আছে? সম্রাটের পেছন থেকে একজন খাদেম বলে উঠলেন, বাদশা জাহাপনা, এই মুসলমানের পক্ষে আমি তার সাক্ষী হিসেবে আছি। বলেন সুবহানাল্লাহ। তিনি ভিতরে ভিতরে কিন্তু মুসলমান ছিলেন। খাদিম যিনি, সম্রাটের খাদিম যিনি, তিনি ভিতরে মুসলমান ছিলেন, বাহিরে মুশরিক ছিলেন। তিনি বললেন যে আমি সাক্ষী। বললেন কিভাবে তুমি সাক্ষী? সাক্ষী হলো যে আমি সেই সময় বায়তুল মুকাদ্দাসের খাদিম ছিলাম। বলেন সুবহানাল্লাহ। বায়তুল মুকাদ্দাসের কি ছিলেন? খাদিম। আর এখন বাদশার, রোম সম্রাটের খাদিম। আবু সুফিয়ান অর্থাৎ রাসূলুল্লাহ যে দিন এবং যে তারিখের কথা বলতেছেন সাতাইশ রজব, ছাব্বিশ রজব দিবাগত রাত্রিতে রাসূলুল্লাহ যে সফর করিয়েছেন তার সাক্ষী হিসেবে আমি আসি। ওই দিন আমি, আমার দায়িত্ব ছিল বায়তুল মুকাদ্দাস থেকে সকল মুসল্লি বাহির হওয়ার পরে, মেহমান বৃন্দ বাহির হওয়ার পরে মেইন গেটটা, দরজাটা আমি লাগাইতাম। এটা আমার কাছে চাবি ছিল, চাবিটা আমার কাছে ছিল। কিন্তু এই দিন রাত্রিতে, যেই দিনের কথা নবীজি বলেছেন, এই দিন রাত্রিতে আমি অনেক চেষ্টা করেও, এমনকি পাড়া থেকে আমি ইঞ্জিনিয়ার এনেও, মিস্ত্রি এনেও কিন্তু আমি দরজাটা লাগাইতে পারি নাই। বলেন সুবহানাল্লাহ। দরজাটা অটোমেটিক খোলা ছিল, কিন্তু যখন ফজরের সময় আসলো, তাহাজ্জুদের সময় আসলো, তখন অটোমেটিকলি দরজা বন্ধ হয়ে গেল। সুবহানাল্লাহ। কিন্তু এর আগ পর্যন্ত আমি মিস্ত্রি দিয়েও লাগাতে পারি নাই। এক। দ্বিতীয় নাম্বার হলো, বায়তুল মুকাদ্দাসের সামনে একটা পাথর ছিল। ওই পাথরের উপরে ওই পাথরকে ছিদ্র করে বুরাক যে সোয়ারি আছে, এই সোয়ারিটাকে বেঁধে রাখা হয়েছিল। তো বাদশা জাহাপনা, এই পাথরের ছিদ্রটাও আমি দেখেছি এবং এই পাথরের আশেপাশে আশ্চর্যজনক এক জন্তুর পায়ের চিহ্ন আমি দেখেছি। সুবহানাল্লাহ। এই জন্তু যে বুরাক যেটা ছিল, এটা আপনার খরগোশের চাইতে ছোট আর কচ্ছপের চাইতে বড় ছিল। সুবহানাল্লাহ বলতেন না? তে গাধার চাইতে ছোট আর কচ্ছপের চাইতে বড়, গাধার চেয়ে ছোট, কচ্ছপের চেয়ে বড় ছিল এই বুরাক সোয়ারি। এই বুরাকের দৃষ্টি যত দূর যাইত তত দূর এক কদম ছিল। বুরাকের দৃষ্টি কত দূর? সত্তর হাজার মানে মাইল এক পলকে, চোখের পলকে। আমরা যে চোখের পাতা ফেলি না, চোখের পলক ফেলি না, আমাদের মনে করেন এক মিনিটের ভিতরে কতবার আমাদের চোখের পাতা নড়ে, এগুলো আমরা হিসাব করলে করা যাবে না। চোখের পাতা যখন আমরা ফেলি এক পলকে, অর্থাৎ একবার আপনি যদি চোখের পলক ফেলেন, এই চোখের পলকে সত্তর হাজার কিলোমিটার বেগে বুরাকের দৃষ্টি ছিল। বলেন সুবহান। এক কদম ছিল তার। এখানে যদি এক কদম দিত তাহলে সত্তর হাজার মাইল পরে এক কদম দিত, চোখের পলকে দৌড়াতো, এত গতি গতিসম্পন্ন সোয়ারি ছিল। তো এই সোয়ারিটা বাঁধা হলো। তো এখান থেকে মনে করেন নবীজিকে জিবরিলে আমিন নিয়ে আপনার ঊর্ধ্ব আকাশের দিকে ভ্রমণ করতে থাকলেন। যে ঊর্ধ্ব বায়তুল মুকাদ্দাস থেকে যে উপর দিকে উঠেছেন সেটার নাম হলো মেরাজ। সেটার নাম কি? মেরাজ। এজন্য আসসালাতু মি'রাজুল মুমিনিন। মেরাজ কিন্তু শেষ হয়ে যায় নাই, মেরাজ কিয়ামত পর্যন্ত উম্মতে মুহাম্মদের জন্য বাকি থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে তারা যে বোঝায় মেরাজ বলতে কিছু নাই, কিয়ামত পর্যন্ত আল্লাহ তো এটা উম্মতে মুহাম্মদের জন্য লিপিবদ্ধ করে রেখেছেন। এটা তো শুধুমাত্র কথায় আর কোরআনে আর হাদিসে বর্ণনা হয় নাই, মানুষের জীবনের মধ্যে দৈনিক পাঁচবার মানুষের মেরাজ হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। মেরাজ শেষ হলো কিভাবে? কিয়ামত পর্যন্ত মেরাজ বাকি থাকবে, থাকবে না? আসসালাতু মিরাজুল মুমিনিন। তো সেখানে গেলেন, প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান। নবীজি বলতেছেন আমি একবারে বায়তুল মামুরে গেলাম, সেখানে গিয়ে দেখলাম ফেরেশতারা বায়তুল মামুরে নামাজ পড়তেছে, আমিও সেখানে নামাজ পড়লাম। যেখানে একবার এক ফেরেশতা বায়তুল মামুরে প্রবেশ করলে এই ফেরেশতার জিন্দেগিতে আর দ্বিতীয়বার এখানে প্রবেশ করার সুযোগ নাই। এটা হলো বায়তুল মামুর, দ্বিতীয়বার আর সেখানে সুযোগ প্রবেশ করার সুযোগ নাই। আমি সেখানে নামাজ পড়লাম। এই বায়তুল মামুরের পরে সিদরাতুল মুনতাহায় আমাকে জিবরিল নিয়ে গেলেন। সিদরাতুল মুনতাহা একটা বড়ই গাছ, যেই গাছের মধ্যে আপনার আমার পৃথিবীর সৃষ্টি থেকে শেষ পর্যন্ত সকল মানুষের জীবজন্তুর নামে কিন্তু এক একটা পাতা আছে। একটা পাতা হাতির কানের মতো বড়, সুবহানাল্লাহ। এই পাতার মধ্যে আপনার আমার নাম লেখা আছে। এই পাতাটা যখন লাল হয়ে যায় তখন মানুষের মৃত্যুর ঘন্টা বেজে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। এই পাতাটা যখন সিদরাতুল মুনতাহা এই গাছ থেকে যখন পাতাটা ছিঁড়ে পড়ে যায়, সেই দিনই মানুষের মৃত্যু হয়ে যায়। এই পয়গামটা, এই পাতাটা, এই লিস্টটা আল্লাহ পাক রব্বুল আলামিন যেদিন তার ফেরেশতা আজরাইলের হাতে পৌঁছাইয়া দেন, সেদিন হলো শবে কদরের রাত্রিতে আল্লাহ পাক সেটা পৌঁছাইয়া দেন। আর এই এই লিপিবদ্ধটা, এই বাছাই পর্বটা আল্লাহ পাক রব্বুল আলামিন শবে বরাতের রাত্রিতে বাছাই পর্ব করেন। সুবহানাল্লাহ। এই পাতাটা পড়ে গেলে আপনার আমার জিন্দেগি শেষ হয়ে যায়। এই সিদরাতুল মুনতাহা থেকে আপনারা আমার রসুলকে জিবরিল আমিন বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি আর সামনের দিকে যাওয়া সম্ভব নয়, এখন আল্লাহ পাক আপনাকে বিশেষ ব্যবস্থায় আপনাকে আল্লাহ পাক নিয়ে যাবেন। বিশেষ ব্যবস্থা কি? রফরফ নামক সোয়ারি আসবে। এই রফরফ নামক সোয়ারিটা কিন্তু কয়েকটা সিঁড়ি বিশিষ্ট, এক একটা সিঁড়ি এক এক রকম, একে এক সিঁড়িতে এক এক ধরনের ফেরেশতা সমূহ, তারা কিন্তু সবাই আপনার ওই রসুলুল্লাহকে নিয়ে যাওয়ার জন্য এসেছেন, রসুলুল্লাহকে নিয়ে যাওয়ার জন্য এসেছেন তারা। একটা সিঁড়ি আছে সম্পূর্ণটা কাচ, একটা সিঁড়ি আছে সম্পূর্ণটা মাটি, একটা সিঁড়ি আছে সম্পূর্ণটা স্বর্ণ, একটা সিঁড়ি আছে সম্পূর্ণটা ইয়াকুত দিয়ে তৈরি, একটা মার্বেল দিয়ে তৈরি, একটা রূপা দিয়ে তৈরি। এবং যে সিঁড়ি রূপার, যে সিঁড়ি স্বর্ণের, রূপার সিঁড়িতে রূপার ফেরেশতা, তাদের বডি এইরকম। গ্লাসের সিঁড়িতে গ্লাস দেখা যায়, ফেরেশতারা সব গ্লাসের তৈরি। সুবহানাল্লাহিল আযীম। এই আশ্চর্যজনক সিঁড়ি রফরফ নামক সোয়ারি করে আল্লাহ পাক তার হাবিবকে সিদরাতুল মুনতাহা থেকে আরশে আজিম পর্যন্ত নিয়ে গেলেন। সুবহানাল্লাহ। যেটা হলো মেরাজ। এই মেরাজ রোম সম্রাট বিশ্বাস করতে চাইল না, কিন্তু খাদিমের কথা সেদিন বিশ্বাস করলো। তারপরেও বলল আপনার মুসলমানদেরকে নিয়ে, নবীজিকে, ইসলামকে নিয়ে সে কটূক্তি করলো। যাই হোক, এজন্য হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরে এসে সাহাবা একরামদেরকে বলতেছেন যে একটা আশ্চর্যজনক ঘটনা ঘটেছে গত রাত্রিতে আমার সাথে, আমি এইভাবে এইভাবে গিয়েছি। কোনো সাহাবী কিন্তু অবিশ্বাস করেন নাই। আবু জেহেল সে শুনল যে এই ঘটনা শুনে, আবু বকর সিদ্দিক কিন্তু ওই দিন ফজরের নামাজে ছিলেন না, তিনি বাড়িতে আছেন। আবু জেহেল একটু আগাইয়া গিয়া বাড়িতে বলতেছে যে শুনছনি তোমার রসুল এমন একটা ঘটনা বলেছেন যেটা ডাহা মিথ্যা কথা ছাড়া আর কিছুই নয়। আবু বকর সিদ্দিক বললেন যে আমার নবীজি যদি এটা বলে থাকেন তাহলে এটার মধ্যে আর কোনো সন্দেহ নাই, এটা সত্য। এজন্য আল্লাহ পাক তার বান্দাকে সিদ্দিক উপাধি লাভ উপাধি দিলেন, সিদ্দিক, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। এইভাবে মেরাজ সংগঠিত হলো। ও মেরাজের যদি আমরা গুরুত্ব আমাদের কাছে যদি আমরা না রাখি তাহলে কাফির মুশরিকরা কি রাখবে? কাফির মুশরিকদের জন্য তো মেরাজ নয়, মেরাজ হলো মুসলমানদের জন্য। এ মেরাজের গুরুত্ব আমরা রাখতাম। আমরা যদি এই গুরুত্ব দেই না তাহলে আমাদের সন্তানরাও গুরুত্ব দিবে না, গুরুত্ব দিবে না। আগেকার সময় আপনারা ক্ষীর সিন্নি করতেন, ক্ষীর সিন্নিটা হতো ক্ষীর, কিন্তু এখন কয় বাড়িতে ক্ষীর সিন্নি হয়? এখন সিন্নি হয় না। আগের সময়ে মানুষ, এগুলো পুরাতন ওয়াজ আমি করতে চাই না, কিন্তু অনেক বিষয় আছে আগে ছিল, এখন কিন্তু এগুলো নাই, হারিয়ে গেছে।
এগুলো যদি আপনার আমার, আপনি যদি আপনার মা বাবার জন্য আপনি দোয়া করেন, তে আপনার সন্তান দেখে দেখে শিখবে, আপনার জন্য দোয়া করবে। আপনি যদি তিলাওয়াত করেন তাহলে আপনার সন্তানও তিলাওয়াত করবে। যদি আপনি না করেন তাহলে আপনার সন্তান শিখবে না। এটা সে বলবে যে এটা মনে হয় না করলেই, আমার তো বাবা করেন নাই, তাহলে আমি করব। আর আরেক দল আছে, তারা বাহির হয়েছে যে মনে করেন আগের মানুষরা মানুষের ভুল ধরে, ভুল ধরবে। এটা নবীজি বলেছেন যে আখেরি জামানায় একদল মানুষ আসবে, তারা পূর্ববর্তী মুমিনদের উপর দোষারোপ করবে। এই সময় ফিতনার জমানা থেকে, এই ফিতনাবাজ মানুষ থেকে তোমরা আল্লাহর কাছে পানা চাও। তারা বলবে আগের মানুষে যেভাবে নামাজ পড়ছে, যেভাবে দিন তারা পরিচালনা করছে, ইসলামের মধ্যে আসেনি, তারা তাদের জানাশোনা ছিল না বিদায় তারা ভুল করছে। নাউজুবিল্লাহ মিন জালিক, তারা ভুল করছে। অতএব মেরাজের রাত আসলে সাহাবা একরাম এমনকি মহিলারা পর্যন্ত একজন আরেকজনের ঘরে যাইতেন, একজন আরেকজনের ঘরে খুশবু বিতরণ করতেন। মেরাজের রাত আসলে খুশি জাহির করতেন, তাদের সন্তানদেরকে নিয়ে তারা এই মেরাজের রাত উদযাপন করতেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আজ দিবাগত রাত্রিতে আমরা মেরাজের রাত আমরা সংক্ষিপ্তভাবে ইনশাআল্লাহ আমরা মিলাদ শরীফ এবং জিকির আজকার করার চেষ্টা করব। আল্লাহর কাছে সবাই মিলে রোনাজারি করব। আর রজব মাস হচ্ছে এটা রমজান শরীফের প্রস্তুতির মাস। আল্লাহ পাক যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন।